সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে একটি রোজা অলরেডি চলে যাচ্ছে, একটু পরেই হচ্ছে ইফতারের টাইম হয়ে যাবে আর কি। তো একটা রোজা অলরেডি আমরা কমপ্লিট করে ফেলবো। তো আশা করি সবার রোজা কেমন কাটলো প্রথম রোজা অবশ্যই বলতে ভুলবেন না। আশা করি তেমন একটা খারাপ লাগে নাই, আপনাদেরও হয়তো বা তেমন একটা খারাপ লাগার কথা না যত সম্ভব। তো কেমন কাটছে অবশ্যই বলবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো একটা প্লেসে আসছি আমি ঘোরার জন্য আর কি, সমুদ্র পাড়ে আমি আসছি, আমার সাথে সাকিব ভাই আসছে আর কি, আমরা দুইজন আসছি একসাথে ঘোরার জন্য। তো ভাবলাম আপনাদের সাথে এই নিরিবিলি প্লেসে একটু কথা বলি। আজকে প্রথম রমজান, তো প্রথম রমজান হিসেবে আপনাদের কেমন লাগছে সেই বিষয়টা আপনাদের সাথেও আমি শেয়ার করি এবং কি আপনারাও আমার কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন। তো প্লেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এমনকি চমৎকার একটি প্লেস। তো আমার এই সামনে হচ্ছে আমাদের সাকিব ভাই। সাকিব ভাই, তোমার আজকে প্রথম রোজা কেমন কাটলো তুমি যদি একটু বলতা আর কি, অনুভূতিটা।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হুম।
মানে ফিলিংস কেমন হচ্ছে প্রথম রোজার ফিলটা?
ফিলিংস খুব ভালো।
খুব ভালো।
হুম।
মানে কি ক্লান্তি লাগতেছে নাকি কিরকম লাগতেছে?
কিছু লাগতেছে না, আরো শক্তি লাগতেছে শরীরে।
শক্তি লাগতেছে?
হ্যাঁ।
এমনি নামাজ কালাম পড়ছো আজকে?
পড়ছি।
সকালে পড়ছিলা?
পড়ছি।
কোথায় পড়ছো?
মসজিদে।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আশা করি আপনারা সবাই নামাজ কালাম পড়বেন। পবিত্র রমজান মাসে সবাই নামাজ কালাম পড়বেন। এই একটি মাস হচ্ছে ইবাদতের মাস। এমন না যে বাকি মাসগুলো আপনারা ইবাদত করবেন না, অবশ্যই করবেন, কিন্তু একটি মাস হচ্ছে আমাদেরকে গুনাহ মাফ। সো আমরা কিন্তু হাঁটতেছি হচ্ছে, এই জায়গাটার নাম কি দেখি বলো তো, এই প্লেসটার নাম জানো তুমি?
কোনটা দিছি?
এই প্লেসটার নাম হচ্ছে আড়াইখানি। তোমারে বলতেছি দিদি, এই প্লেসটার নাম হচ্ছে আড়াইখানি, ঠিক আছে?
ও, আর এখানে
আড়াইখানি জমিতে আমরা হাঁটতেছি। এ পুরা স্কোয়ার ফিট কি আড়াইখানি মনে হয় না?
না না, ওইটা গরু আছে ওইটা।
শুধু ওইটা? আচ্ছা, গরু আছে তো ওইটা শুধু আড়াইখানি। আচ্ছা যাই হোক, যার কারণে এই জায়গাটার নাম হচ্ছে আড়াইখানি নামে পরিচিত আর কি, ফেমাস।
এটা।
তো এখানে ঘাস করছিল আর কি, ঘাস বলতে ধান করছে আর কি। তো ধান কেটে ফেলছে, এখন পুরা ক্লিন হয়ে গেছে চারপাশ, দেখতে পাচ্ছ? হ্যাঁ, পুরা মাঠ না, মাঠ যদিও আমরা মাঠ করি এখানে সবসময়, কিন্তু এবছর মাঠ করা হয়নি আর কি। এবছর না, মনে হয় দুই এক বছর ধরে এখানে মাঠ করতেছে না, মাঠ ওই ওই পাশে সমুদ্র পাড়ে করতেছে। আমি এর আগে অনেকগুলো ভিডিও করে ছাড়ছি আর কি। আমাদের এখানে টিম ছাড়ছে চক্রবর্তী কর্তৃক আয়োজিত আর কি, শকত স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট। হয়তো আপনারা যারা দেখেন অবশ্যই আমার চ্যানেল ভিজিট করলে পেয়ে যাবেন ভিডিওটা। আমি মাঠ এই খেলা নিয়ে একটু ভিডিও করছিলাম, ওই পাশেই মাঠ করছে। তো এই পাশের জমিটা এখন মানে মাঠ নাই, আগে যদিও এটা পরিচিত ছিল ক্রিকেট খেলার মাঠ হিসাবে বা আড়াইখানি হিসেবে, অনেক দূর দূরান্ত থেকে প্লেয়াররা আসতো এখানে টিম খেলার জন্য, বা আমরা সবাই এখানে মাঠ করতাম, এখানে খেলতাম আর কি। এখন হয়তো বা তেমন একটা আর মাঠ হিসাবে নাই। দেখেন প্লেসটা খুবই সুন্দর না, চমৎকার একটি প্লেস। আমরা ওই ওই পাশ দিয়ে আসছি আর কি, ওই সাইডের পাশ দিয়ে আসছি। যদিও সূর্য অলরেডি ডুবে যাচ্ছে, একটু পরে আর বেশিক্ষণ সময় নেই, আর হয়তো দশ থেকে পনেরো মিনিট আছে। তো আমরা খুবই আর্লি এখন বাসায় যাব। একটু আসরের নামাজের পরে আমরা একটু হাঁটতে বের হলাম আর কি। তো যার কারণে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আজকের এই ভিডিওটা করা আর কি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কি আসলে জায়গা ঘিরা দিচ্ছে মনে হয় যত সম্ভব। এগুলো কিন্তু নাম্বার ওয়ান ইট, খুবই ভালো ইট এই ইটগুলো।
এখানে ঘিরা দিচ্ছে আর কি ইট দিয়ে স্কোয়ার করে। যাই হোক, যাদের জায়গা তারা ঘিরা দিচ্ছে। তোমার গরু আছে না? তোমার গরু কোথায় নিয়ে গেছে?
নিয়ে গেছে।
তাহলে তুমি এখন সোজা বাসায় চলে যাবো যে। আচ্ছা আচ্ছা, যাই হোক টাইম হয়ে যাচ্ছে, আমরাও এখন বাসায় চলে যাব। তো আপনাদের সাথেও টুকটাক শেয়ার করলাম। আর ওই পাশে হচ্ছে আমার জ্যাঠাদের কদু ক্ষেত আছে, তারপর হচ্ছে শাক ক্ষেত আছে। আমি যদিও শাক তুলছি, কদু তুলছি, সেগুলো নিয়েও ভিডিও করছি। আপনারা আমার চ্যানেল বা পেজ একটু ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন আশা করি ভিডিওগুলো, আপনাদের খুবই ভালো লাগবে। তো তুমি এখন বাসায় চলে যাবে না? তাহলে আমরা বিদায় নিয়ে নিচ্ছি সাকিব ভাই থেকে। সাকিব ভাইয়ের বাসা হচ্ছে এই দিয়ে, সে এখন বাসায় চলে যাবে। আর আমার বাসা হচ্ছে ওই দিক দিয়ে, বাড়ি হচ্ছে আর কি। তো আমাদের বাড়ি কিন্তু একেবারে গ্রামের ভিতরে, ঠিক আছে, একেবারে ন্যাচারাল পরিবেশে। আমাদের পিছনে বাড়ি, আঙিনার পেছনে সুন্দর সুন্দর প্লেস আর কি, ন্যাচারাল, খুবই দেখতে চমৎকার আর কি এইসব প্লেসগুলো। আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। ছোট্ট একটি ভিডিও আজকের এই ভিডিও। সাকিব ভাই, তুমি কি কিছু বলবে আজকের ভিডিওতে? কিছু বলার আছে?
না, কিছু বলার নাই।
কোনো সাজেশন দিবা রমজান উপলক্ষে?
ইনশাল্লাহ সবার ভালো কাটবে।
ইনশাল্লাহ। আর যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত, ভিডিওটা এখানে শেষ করতেছি। অবশ্যই আপনাদের কমেন্টে বলবেন প্রথম রমজান আপনাদের কেমন গেল, কার কিভাবে গেল। অবশ্যই আমাদের আলহামদুলিল্লাহ ভালো, আশা করি আপনাদেরও ভালো গেছে, কমেন্টে বলে ফেলবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।